সাধারণ কালের পঞ্চদশ সপ্তাহ শুক্রবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ আটত্রিশ অধ্যায় পদ সংখ্যা এক থেকে ছয়, একুশ থেকে বাইশ এবং সাত থেকে আট। প্রার্থনার ফলে রাজা হেজেকিয়ার আরোগ্য লাভ। একসময় জুদার রাজা হেজেকিয়া অসুস্থ হয়ে পড়লেন। তার মরমর অবস্থা হলো। সেই সময় আমোসের পুত্র প্রবক্তা ইশাইয়া এসে তাকে বললেন, ভগবান এই কথা বলেছেন, তুমি এবার নিজের সব কিছুরই একটা ভালো মতো ব্যবস্থা করে ফেলো, কেননা তোমার মৃত্যুর সময় এসে গেছে, তুমি আর সেরে উঠবে না। হেজেকিয়া তখন দেওয়ালের দিকে মুখ ফেরালেন। ভগবানকে তিনি মিনতি জানালেন, বললেন, দোহাই ওগো ভগবান, একবার মনে করে দেখো, আমি এতদিন কেমন বিশ্বস্তভাবে মনে প্রাণে কত অনুগত হয়ে তোমার কাছে কাছে থেকেই জীবন কাটিয়েছি। তোমার চোখে যা ভালো তাই তো করেছি আমি। এই বলে তিনি অঝরে কাঁদতে লাগলেন। তখন ইশাইয়ার প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, যাও তুমি হেজেকিয়াকে গিয়ে বলো, তোমার পিতৃপুরুষ দাউদের ঈশ্বর স্বয়ং ভগবান এই কথা বলেছেন, আমি তোমার প্রার্থনা শুনেছি, তোমার চোখের জলও দেখতে পেয়েছি। শোনো, আমি এখন তোমার আয়ুষ্কাল আরও পনেরোটা বছর বাড়িয়ে দিলাম। শুধু তাই নয়, আমি আসিরিয়ার রাজার কবল থেকে তোমাকে আর এই শহরটিকে উদ্ধার করব। এই শহরটিকে আগলে রাখব আমি। রাজাকে এই কথা বলার পর ইশাইয়া বললেন, এখন আঞ্জিরের একটা পুলটিস এনে রাজার ওই নালি ঘায়ের মুখে লাগিয়ে দেওয়া হোক, তাহলেই উনি আবার সুস্থ হয়ে উঠবেন। হেজেকিয়া জিজ্ঞেস করলেন, কিন্তু কোন নিদর্শন দেখে আমি বুঝব যে সত্যি আমি ভগবানের মন্দিরে আবার যেতে পারব? উত্তরে ইশাইয়া বললেন, ভগবান যা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি যে সত্যিই তা করবেন, এই দেখুন, ভগবান এবার তার নিদর্শন আপনার সামনে তুলে ধরছেন। ওই যে আহাজের ওই সিঁড়ির যে ধাপ পর্যন্ত অস্তগামী সূর্য তার ছায়া নামিয়েছে, আমি এখন সেখান থেকে ওই ছায়া দশ ধাপ পিছিয়ে আনব। তখন দেখা গেল সেই সিঁড়িতে সূর্যের ছায়া যত ধাপ নেমেছিল সেখান থেকে দশ ধাপ সত্যিই পিছিয়ে এলো। প্রভুর বাণী। রাজা হেজেকিয়ার গীতিকা। ধুয়ো। ওগো প্রভু, ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছ তুমি আমার জীবন। সেদিন আমি তো বলেছিলাম আমার জীবনের এই মধ্যবেলায় আমাকে চলে যেতেই হবে, বাকি দিনগুলো আমাকে অধোলোকের প্রবেশদ্বারের ওপাশে বিসর্জিত হয়েই থাকতে হবে। ধুয়ো।
ওগো প্রভু, ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছ তুমি আমার জীবন। সেদিন আমি তো বলেছিলাম আর আমি দেখতে পাবো না ভগবানকে, ভগবানকে এই জীবিতদের দেশে কোনো মানুষকেও আর দেখতে পাবো না। জগৎবাসী এই মানুষদের মধ্যে থাকবই না আমি। ধুয়ো। ওগো প্রভু, ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছ তুমি আমার জীবন। আমার এই আবাসটা যেন রাখালের তাঁবুর মতো উঠিয়ে নেওয়া হচ্ছে, আমার কাছ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তাঁতির মতোই আমি যেন গুটিয়ে নিয়েছি আমার জীবনের সুতো, আর এখন সেই তাঁত থেকে আমাকে যেন ছিঁড়েই নেওয়া হচ্ছে। ধুয়ো। ওগো প্রভু, ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছ তুমি আমার জীবন। ওগো প্রভু, তবুও তোমারই জন্যে জীবিত থাকবে আমার এই প্রাণ, আমার আত্মাও শুধু তোমারই জন্যে থাকবে জীবিত। ওগো, দোহাই তোমার, আমায় সুস্থ করে তোলো। ওগো, বাঁচিয়েই রাখো আমার জীবন। ধুয়ো। ওগো প্রভু, ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনেছ তুমি আমার জীবন। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। তোমার বাণী প্রভু আমাদের পথের আলো, তোমার বাণী প্রভু আমাদের পথের আলো। জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়, জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার বারো অধ্যায় পদ সংখ্যা এক থেকে আট। বিশ্রামবার পালনের বিধি প্রসঙ্গে মমতাময় যিশু। সেই সময় একদিন যিশু একটি শস্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। দিনটি ছিল বিশ্রামবার। তাঁর শিষ্যদের খিদে পাওয়ায় তারা শীষ ছিঁড়ে ছিঁড়ে শস্যের দানা খেতে লাগলেন। তাই দেখে কয়েকজন ফরিসি যিশুকে বললেন, ওই দেখুন, বিশ্রামবারে যা করতে নেই আপনার শিষ্যেরা তাই করছেন। যিশু উত্তর দিলেন, দাউদ ও তাঁর সঙ্গীরা সেই যেদিন ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন সেদিন তিনি কি করেছিলেন আপনারা কি তাহলে তা পড়েননি? তিনি সেদিন ঈশ্বরের গৃহ শিবিরে প্রবেশ করেছিলেন।
এবং যেই নৈবেদ্যের রুটি তার নিজের কিংবা তার সঙ্গীদের খেতে নেই, আসলে শুধু যাজক ছাড়া অন্য কারো খেতেই নেই, তারা তাই খেয়েছিলেন। তাছাড়া বিধান গ্রন্থে আপনারা কি এই কথাও পড়েননি যে বিশ্রামবারে যাজকেরা মন্দিরে বিশ্রামবারের নিয়ম লঙ্ঘন করে থাকেন বটে, অথচ তাতেও তাদের কোনো দোষ হয় না। কিন্তু আমি আপনাদের বলছি, এখানে মন্দিরের চেয়ে মহত্তর কিছু রয়েছে। আপনারা যদি শাস্ত্রের এই কথার অর্থ বুঝতেন, আমি তো বলিদান নয়, দয়াই চাই, তাহলে ওই নির্দোষ মানুষদের আপনারা কখনো অমনভাবে দোষী করতেন না। আসলে মানবপুত্র তো বিশ্রামবারের প্রভু। প্রভু যীশুর মঙ্গল সমাচার।